বিসমিল্লাহির রহমানুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমি শেয়ার করব বিক্রমপুরের ঘরোয়া ইলিশ মাছের ঝোল রেসিপি। এই ঝোলের বিশেষত্ব হলো কালোজিরা আর কাঁচামরিচের ফোড়ন। খুব কম মশলায় একদম সাদামাটা কায়দায় রান্না হয়, কিন্তু স্বাদে অসাধারণ। বিক্রমপুরে এই ঝোল সাধারণত আদা, রসুন, টমেটো, গরম মশলা কিছুই দেওয়া হয় না, শুধু কালোজিরা আর কাঁচামরিচের ফোড়নে ঝোল হয়। ঝোলটা পাতলা থাকে ভাতের সাথে মিশিয়ে খাওয়ার জন্য। আমি এখানে একটা আস্ত ইলিশ মাছ নিয়েছি। ইলিশ মাছটা আমি আমার পছন্দ মতো টুকরো করে নিয়েছি। মাছটা যার যেরকম ইচ্ছা ঠিক সেই সেরকমভাবেই কিন্তু টুকরো করে নিতে পারেন। আমি এখানে গাদা আর পেটিটা আলাদা করে নিয়েছি, আর মাছের মাথার ভিতরে যে ফুলকাটা ছিল সেটা ফেলে দিয়েছি। মাছটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে ভালোভাবে মাখিয়ে তারপরে আমি রেস্টে রেখে দেব 15 থেকে 20 মিনিটের মতো। এতে করে কিন্তু মাছের ভিতরে লবণটা খুব ভালোভাবে ঢুকে যাবে। মাছের ভিতর থেকে কিন্তু আমি ডিমটা বের করে নিই, ডিমটা সহই কিন্তু টুকরো করে নিয়েছি। বর্ষা বা গরমের দুপুরে বিক্রমপুরের আসল স্বাদ লুকিয়ে আছে ইলিশ মাছের ঝোলে। এই ঝোলটা যে এতটা সুস্বাদু হয় সেটা আসলে না খেলে বুঝতেই পারবেন না। চুলাতে আমি একটা কড়াই বসিয়েছি, আর এখানে হাফ কাপ পরিমাণ সরিষার তেল গরম করে 1 টেবিল চামচ পরিমাণ আস্ত কালো জিরার ফোড়ন দিয়ে দিলাম। কালো জিরাটা ভালোভাবে ফুটে ওঠার পরে এখানে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে এবার নাড়াচাড়া করে আমি খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নিচ্ছি। কেউ চাইলে কিন্তু এই রেসিপিতে পেঁয়াজ বাটাটাও অ্যাড করতে পারেন কুচি করে না দিয়ে। পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি মশলাটা কষানোর জন্য পরিমাণ মতো পানি। পেঁয়াজ ভাজার সময় অবশ্যই লক্ষ্য রাখবেন যাতে করে পেঁয়াজটা পুড়ে না যায়। পেঁয়াজটা ভালোভাবে নাড়াচাড়া করে সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া আর 1 টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। তবে ঝালটা কিন্তু আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী খাবেন। সাথে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা। যারা ইলিশ মাছে আদা, রসুন, জিরা কিংবা নানা রকমের মশলা খেয়ে থাকেন তারা কিন্তু মশলা দিয়ে এই পদ্ধতিতে রান্না করতে পারেন। তবে আমাদের বিক্রমপুরে কিন্তু কখনোই ইলিশ মাছে এই ধরনের মশলাগুলো খায় না। মশলাটা কিন্তু ভালোভাবে কষানো হয়ে গেছে। তেলটা পুরোপুরি উপরে উঠে আসার পরে আমি লবণ মাখিয়ে যে ইলিশ মাছের টুকরোগুলো রেখে দিয়েছিলাম সেই মাছগুলো এখানে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে দিচ্ছি। ইলিশ মাছটা কষানোর জন্য আমি এখানে কোনো রকম পানি অ্যাড করছি না। আলতো হাতে নাড়াচাড়া করে মশলাটার সাথে মিক্স করে এবার ঢাকনা দিয়ে ঢেকে 6 থেকে 7 মিনিটের মতো মাছটাকে আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি।
মাছের গায়ে থেকে পুরোপুরি তেলটা ছেড়ে দিয়েছে। এবার কড়াইয়ের দুই পাশে ধরে আমি মাছটাকে ভালোভাবে ঝাঁকিয়ে আলগা করে নিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। আপনারা যে যেরকম ঝোল খাবেন ঠিক সেই আন্দাজেই কিন্তু এখানে পানিটা অ্যাড করবেন। মাছটা যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যায় এবং পরিমাণ মতো যাতে ঝোল থাকে ঠিক সেই আন্দাজেই কিন্তু এখানে পানি দিতে হবে। পানিটা দিয়ে ভালোভাবে আলতো হাতে নাড়াচাড়া করে মিক্স করে দিয়েছি। আর সাথে দিয়ে দিচ্ছি আস্ত কাঁচামরিচ প্রায় 10 থেকে 12টার মতো। এবার ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে 10 থেকে 12 মিনিটের মতো মাছটাকে রান্না করে নিচ্ছি। তবে বলক আসার পরে ঢাকনাটা তুলে আমি এখানে লবণ দিয়ে দিচ্ছি। মশলাটা কষানোর সময় আমি কিন্তু কোনো রকম লবণ অ্যাড করিনি, শুধুমাত্র মাছে লবণ মাখিয়ে রেখে দিয়েছিলাম, যার কারণে এখন লবণটা দেখে আমি আবার ওইখানে লবণ অ্যাড করে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে আমি রেখে দিয়েছিলাম সম্পূর্ণ তরকারিটা না হওয়া পর্যন্ত। তরকারিটা কিন্তু পুরোপুরি হয়ে গেছে, এর চাইতে আর ঝোলটা শুকাবো না। আমি আপনাদেরকে নাড়াচাড়া করে দেখিয়ে দিচ্ছি যে কি পরিমাণ ঝোল রেখেছি। যার যেরকম ইচ্ছা ঠিক সেই সেরকম ঝোল রাখবেন। তরকারিটা আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম তেলটা পুরোপুরি উপরে না ওঠা পর্যন্ত। এবার গরম থাকা অবস্থায় আমি একটা সার্ভিং ডিশে বেড়ে নিচ্ছি। কালো জিরার ফোড়ন দিয়ে পাতলা ইলিশ মাছের ঝোল খেতে কিন্তু অসাধারণ লাগে আমার কাছে, বিশেষ করে গরম ভাতের সাথে বর্ষার দুপুরে। এই তরকারি থেকে অসম্ভব সুন্দর একটা কালো জিরার ফ্লেভার আসে, যে ফ্লেভারে কিন্তু ভাত এক প্লেটের জায়গায় 2 প্লেট খাওয়া হয়ে যায়, এতটা সুস্বাদু এই ঝোলটা। আজকে তাহলে আর কোনো কথা নয়, আবার দেখা হবে সামনে যে কোনো আরেকটা নতুন রেসিপি নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই প্রত্যাশা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।